মাত্র 4200-300 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে কালেকশনগুলো। দেখো, গিফট করার জন্য তো পারফেক্ট কালেকশন। ব্রাইডাল পারপাস তোমাদের 6 গ্রাম যদি ওয়েটের মধ্যে গয়না নেওয়ার থাকে, এরকম মাত্র 800 মিলিতে কাস্টিং রিং রেগুলার পরতে পারো, হাতের লুকটাই চেঞ্জ করে দেবে। কি 37,000 টাকার মধ্যে পেয়ে যাবে। সুন্দর কালেকশনগুলো অ্যাপ্রক্সিমেট 7,000 টাকার মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে। মোটামুটি 2 গ্রাম সামথিং, মোটামুটি 13,000 টাকা অ্যাপ্রক্সিমেট বাজেট বলছি, এরকম সুই সুতো কানের পেয়ে যাবে। 6 গ্রামের কালেকশনটা মানে গিফটিং পারপাসের জন্য সেরা কালেকশন হবে, কারণ যে হারে সোনার দাম বাড়ছে, তোমরা 4000 টাকার মধ্যেই পেয়ে যাবে। 2 গ্রাম 70 মিলিতে দুর্দান্ত সুন্দর কালেকশন। 4 গ্রামে একটা চোকার চিক দেখাচ্ছি তোমাদের, দেখো এরকম 5 গ্রাম 700 মিলি সামথিং একটা ক্রাউন চোকার দেখাচ্ছি, একদম 3500 টাকার মধ্যে। এগুলো কিন্তু একদম রূপোর আছে। দেখো এরকম আরও একটি কালেকশন দেখাচ্ছি, এরকম মুখ। নমস্কার বন্ধুরা, মাত্র 4000 টাকা থেকে আজকে আমি তোমাদের দেখাবো এসএমপি জুয়েলার্স থেকে ইয়াররিংয়ের কালেকশন। আজকে তোমাদের দেখাবো শাখা পলার কালেকশন, পার্লের উপরে দারুণ সুন্দর কালেকশন, আরও কিছু কালেকশন দেখাবো যেগুলো কিন্তু একদম নতুন রূপোর কিছু কালেকশন, রূপোর বালের কালেকশন, যেগুলো মাত্র 3.5 গ্রাম থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে। এসএমপি জুয়েলার্সে আসার জন্য তোমরা সোদপুর থেকে আসবে, তোমরা সোদপুর স্টেশন থেকে কিন্তু একটু হেঁটে সোদপুরেশ্বরী কালী মন্দিরের অপোজিটে আজকের এই লোকেশনটা পেয়ে যাবে। এখানে তোমরা 18 ক্যারেটেরও কালেকশনটা পেয়ে যাবে। তো তোমাদের সবার কাছে অনুরোধ, তোমরা সব ভিজিট করো, এখানে অনলাইন পরিষেবা পাবে না, তোমাদের দোকানে এসে সুন্দর কালেকশনগুলো নিতে হবে। আর হ্যাঁ, আজকে কিন্তু গোল্ডের চলছে 98,000 টাকা অ্যাপ্রক্সিমেট। তোমরা যেদিন কালেকশনগুলো পারচেস করবে সেদিনের গোল্ড রেট অনুযায়ী কালেকশনগুলো নেবে। তো চলো আর অপেক্ষা না করে তাড়াতাড়ি কালেকশনগুলো শেয়ার করি। গিফটিং পারপাসের জন্য সেরা কালেকশন হবে, কারণ যে হারে সোনার দাম বাড়ছে, মোটামুটি 4500 টাকা থেকে এরকম কালেকশন পেয়ে যাবে। এটা একটা লাভ শেপের মধ্যে আছে, দেখো ওইটা আছে মাত্র 300 মিলি সামথিং, মোটামুটি 4000 টাকা থেকেই কিন্তু এই কালেকশনগুলো শুরু হয়ে যাবে। পছন্দের টার্সেল দিয়ে তোমরা কিন্তু এটা বানিয়ে নিতে পারো। এখানে একটা সুন্দর বরফি চাপার ফুল করা আছে, 400 মিলিতে আছে, এগুলো মোটামুটি 4-4,500 টাকার মধ্যে চলে আসবে। তো এইরকম কিছু ডিজাইন পেয়ে যাচ্ছ। এরপর তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী টার্সেল কিন্তু এখানে দিয়ে এই কালেকশনগুলো নিয়ে নিতে পারো। গিফটিং পারপাসের জন্য একদম নতুন বানানো হয়েছে কালেকশনগুলো। দেখো 390 মিলিতে পেয়ে যাবে কালেকশনটা। এগুলো প্রত্যেকটাই 4,500 4,000 টাকার মধ্যে চলে আসবে। দেখো সোনার যে হারে দাম বেড়েছে, সেখানে গিফট করার জন্য তো মানে 4-5 হাজার টাকার মধ্যে খুব রেয়ার ভালো গিফট আসে না। তো দেখো 430 মিলিতে পেয়ে যাবে কালেকশানটা। প্রজাপতি মোটিভের একটা সুন্দর এরকম কিন্তু মানে পার্লের গাঁথা আছে। এই কালেকশানটা তোমরা মোটামুটি 4500 টাকার মধ্যেই কিন্তু পেয়ে যাবে। গিফট করলেও বেশ ভালো লাগবে। প্রত্যেকটা কালেকশন হলমার্কিং করা পেয়ে যাচ্ছ, 390 মিলির কালেকশন পেয়ে যাচ্ছ। দেখো এগুলো মোটামুটি 4500 4000 টাকার মধ্যে চলে আসছে। একটা লহরি দেখাবো তোমাদের। দেখো এরকম 4টে লেয়ারের লহরি, এরকম সাইডে একটা সুন্দর ফুল করা আছে। তো এই কালেকশনটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ আজকের গোল্ড প্রাইসে। মোটামুটি ওয়েট আছে 2 গ্রাম 130 মিলি অ্যাপ্রক্সিমেট আমি বাজেট বলছি, মোটামুটি কিন্তু 23,000 টাকার মধ্যে চলে আসবে। এরপরও যেহেতু রোজই গোল্ডের ওঠানামা করে, তোমরা একবার ফোন করে নিও। আর এগুলো একটু হেভি ওয়ার্ক করা আছে, একটু চওড়া আর কি চাটাইয়ের ক্রিস্টাল, এগুলো 1 গ্রাম 960 মিলিতে আছে। এটা মোটামুটি কিন্তু 22,000 টাকা অ্যাপ্রক্সিমেটে চলে আসবে।
গিফট করার জন্য একটা সেরা কালেকশন হবে এই সুন্দর কালেকশনটি, একদম লাইট ওয়েটে আছে। এই সুন্দর কালেকশনটা মোটামুটি 330 মিলিতে পেয়ে যাবে। এই সুন্দর কালেকশনটা মোটামুটি কিন্তু তোমরা 4000 টাকার মধ্যেই পেয়ে যাবে। এইরকম একটা চোকার চিক দুর্গাপুজো বা যে কোনো পুজো তোমরা নিতে পারো, দুর্গাপুজো হোক বা যে কোনো পুজো, বাড়ির যে কোনো ফেস্টিভ্যালে এরকম একটা চোকার চিক পরতে পারো। আর তিন সীতাহার মানে তিনটা সোনার পাতের এরকম একটা লহরি নিয়ে নিতে পারো। দেখো ওয়েট আছে মাত্র 2 গ্রাম 70 মিলি, 2 গ্রাম 70 মিলিতে দুর্দান্ত সুন্দর কালেকশন। তোমাদের বাজেট মোটামুটি যদি হয় 23,000 টাকা বা 22,000 টাকা, তার মধ্যে কিন্তু অ্যাপ্রক্সিমেট এই সুন্দর একটি কালেকশন এসএনপি জুয়েলার্সে পেয়ে যাবে। 5 গ্রাম 700 মিলি সামথিং একটা ক্রাউন চোকার দেখাচ্ছি, একদম গলা জোড়া ক্রাউন চোকার। এইরকম লেন্থ পেয়ে যাচ্ছ তোমরা, কতটা চওড়া দেখো, গলার কণ্ঠ যতটাই চওড়া হোক এই সুন্দর কালেকশানটা গলায় পুরো হয়ে যাবে। ওইটা হচ্ছে 5 গ্রাম 700 মিলি সামথিং। আজকের গোল্ড প্রাইস চলছে 98,500 টাকা। আজকের গোল্ড প্রাইসে এই সুন্দর একটি কালেকশান তোমরা কিন্তু পেয়ে যাবে 61,000 টাকা অ্যাপ্রক্সিমেটের মধ্যে। এরকম একটি কালেকশান, এই কালেকশানটা এখন খুব ট্রেন্ডিং, সবাই মোটামুটি দেখেছো। তো এইরকম চওড়া একটা সুন্দর HUID hallmarking করা কালেকশান তোমরা কিন্তু এসএনপি জুয়েলার্সে পেয়ে যাবে 61,000 টাকা বাজেটের মধ্যে। বিয়ে পারপাস একটা তোমাদের নেকলেস দেখাচ্ছি, দেখো বিয়ের নেকলেস ব্রাইডাল পারপাস। তোমাদের 6 গ্রাম যদি ওয়েটের মধ্যে গয়না নেওয়ার থাকে এরকম একটা নেকলেস নিতে পারো। এরকম গলা জোড়া একটা কালেকশান, ওয়েট আছে কিন্তু মাত্র 6 গ্রাম সামথিং, 6 গ্রাম 430 মিলিতে এই সুন্দর কালেকশানটা চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 69,000 টাকার মধ্যেই কিন্তু এরকম সুন্দর একটি ফুল কভার করা গলার নেকলেস তোমরা পেয়ে যাচ্ছ এসএনপি জুয়েলার্সে।
মানে 800 টাকা দেওয়া যাবে না।
পার্লের একটা নেকলেস দেখাচ্ছি তোমাদের, একদম লাইট ওয়েটে বরফি চাপার মধ্যে ফুল করা পার্লের নেকলেস, 1 গ্রাম 990 মিলি, সরি 1 গ্রাম 290 মিলি ওইটা যে সুন্দর কালেকশানটি অ্যাপ্রক্সিমেট 13,900 টাকার মধ্যে কালেকশানটা চলে আসবে। তোমাদের বাজেট 13, 14, 15 হাজার টাকা হলে এরকম আরও কালেকশান পেয়ে যাবে। এগুলোর গিফটিং পারপাস ভীষণ সুন্দর চলে। তো দেখো এই সুন্দর কালেকশানটা 13,000 টাকার মধ্যে পেয়ে যাবে। 4 গ্রামে একটা চোকার চিক দেখাচ্ছি তোমাদের, দেখো এরকম একটা সুন্দর চোকার চিক, ওইটা হচ্ছে 4 গ্রাম। এইরকম সুন্দর টানা চেন আছে, মিডিলে কিন্তু এরকম সুন্দর একটা বড় ডিজাইন পেয়ে যাচ্ছে।
ভালোই তো, সোনাটা তো হলো, সেটা নিয়ে এগুলোর মধ্যে সম্পত্তি হয়ে গেল।
এই সুন্দর কালেকশনটা 4 গ্রামে অ্যাপ্রক্সিমেটলি 43,000 টাকা বাজেটে কিন্তু এরকম দারুণ একটা কালেকশন তোমরা এসএনপি জুয়েলার্সে পেয়ে যাচ্ছ।
এটার মধ্যে মাঝখানে গেলে কি হবে? যখন বেচবে তখন তো 900 মিলি, সেটা 900 মিলি দাম পাবে।
এগুলো তোমরা প্রত্যেকটাই হলমার্কিং করা পেয়ে যাচ্ছ।
কারণ সোনা মানুষের যখন বিক্রি করে বিক্রি করার সেটাও দাম ভ্যালুয়েশন বাড়ে।
সব ভিজিট করে নিয়ে নিও। সোদপুরের এসএনপি জুয়েলার্স থেকে দেখাচ্ছি আজকের এই কালেকশনগুলো। নোয়ার কালেকশন দেখাচ্ছি, দেখো পাতের উপরে নোয়ার কালেকশন পেয়ে যাচ্ছ এরকম। যারা মনে করছো যে রেগুলার ইউজ করতে চাও তাদের জন্য একটা পারফেক্ট মুখ নোয়া। ওইটা আছে 3 গ্রাম 545 মিলি, 3 গ্রাম অ্যাপ্রক্সিমেট এই সুন্দর একটা কালেকশন 37,000 টাকার মধ্যে পেয়ে যাবে। দাম পড়ে যাবে 37,700 টাকা। আজকের গোল্ড রেট চলছে 98,000 টাকা সামথিং। আজকের গোল্ড প্রাইসে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। সিমিলার একটা কালেকশান দেখাচ্ছি তোমাদের, দেখো এইরকম একটা সুন্দর কালেকশান, এইরকম একটা ডিজাইন পাচ্ছ, রেগুলার ইউজ করতে পারো। এরকম কভারিংয়ের ওপরে আছে, মানে পাতের ওপরে আছে সুন্দর একটি কালেকশান। ওইটা হচ্ছে 4 গ্রাম 140 মিলি, দেখো 4 গ্রাম 140 মিলি অ্যাপ্রক্সিমেট কিন্তু এই সুন্দর কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ 43,000 টাকার মধ্যে। আমি একটা অ্যাপ্রক্সিমেট বাজেট বলছি, গোল্ডের রোজই ওঠানামা করে, তোমরা যদি নিতে চাও একবার ফোন করে নাও, তোমাদের অ্যাকুরেট দাম বলে দেওয়া হবে। এই যে সুন্দর সুন্দর তোমাদের কিছু জিগজ্যাগ পলা দেখাচ্ছি, এগুলো একদম লাইট ওয়েটে 610 মিলির মধ্যে পেয়ে যাচ্ছ। গিফটিং পারপাস এগুলো ব্যবহার করতে পারো। এর একটা হেভি কাটাইয়ের ওপরে আছে কালেকশনগুলো। এই সুন্দর কালেকশনগুলো অ্যাপ্রক্সিমেট 7000 টাকার মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে। ভীষণ সুন্দর তোমাদের একজোড়া পাতের ওপরে পলা বাঁধানো দেখাচ্ছি। দেখো এরকম পাতের পলা বাঁধানো রেগুলার রাফ ইউজ করতে পারো 5-10 বছর। প্রত্যেকটা কালেকশন HUID hallmarking করা। অ্যাপ্রক্সিমেট কালেকশনটা মোটামুটি 5 গ্রামের কাছাকাছি আছে। অ্যাপ্রক্সিমেট কিন্তু 52,000 টাকার মধ্যে এরকম একজোড়া সুন্দর পাতের পলা বাঁধানো পেয়ে যাবে SNP জুয়েলার্সে। 610 মিলিতে পেয়ে যাবে জোড়া কালেকশন, শাখা পলার কম্বো ব্রেসলেটের ওপরে আছে 610 মিলি অ্যাপ্রক্সিমেট। এই সুন্দর কালেকশনগুলো চলে আসবে কিন্তু 8,000 টাকার মধ্যে। এরকম জোড়া পেয়ে যাচ্ছ তোমরা। এটা 24 মাপের আছে, HUID hallmarking করা কালেকশন। পছন্দ হলে ফোন করে নিও, স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন নাম্বার দিয়ে দিলাম। শাখা বাঁধানো দেখাচ্ছি, ভীষণ সুন্দর ছিলে পাতার কাজ করা আছে, উজ্জ্বল ছিলে পাতের কাজ করা। HUID hallmarking collection, ওইটাতে 4 গ্রাম 180 মিলি। রেগুলার ইউজ করতে পারো। 4 গ্রাম 180 মিলি অ্যাপ্রক্সিমেট 43,000 টাকা বাজেটে চলে আসবে। আমি একটা অ্যাপ্রক্সিমেট প্রাইস বলছি, নিতে চাইলে হোয়াটসঅ্যাপ বা ফোন করো, তোমাদের অ্যাকুরেট দাম বলে দেওয়া হবে। দেখো এটা একটা 24 মাপের গেলে, একটা 28 মাপের দেখাচ্ছি, বড় সাইজ যাদের হাতের মাপ তাদের জন্য। দেখো এই সুন্দর কালেকশানটা তোমরা কিন্তু পেয়ারে পেয়ে যাচ্ছ। এক একটি ওয়েট আছে কিন্তু 1 গ্রাম 900 মিলি করে, মোটামুটি জোড়া কিন্তু পেয়ে যাবে 4 গ্রামের কাছাকাছিতে। এই কালেকশানটা মোটামুটি 40,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। বিয়ের জন্য একটা পারফেক্ট শাখা বাঁধানো নিতে পারো, এরকম প্রজাপতি মোটিভের একটি শাখা বাঁধানো। দেখো HUID hallmark tag দেওয়া আছে। বিয়ের জন্য এই শাখাটা ভীষণ সুন্দর যাবে। দেখো মোটামুটি 2 গ্রাম সামথিং, 2 গ্রাম সামথিং, 4 গ্রাম সামথিংয়ে পেয়ে যাবে কালেকশানটা। এটা মোটামুটি 43,000 টাকা বাজেটে SNP জুয়েলার্সে তোমরা পেয়ে যাবে। সামনে বিয়ে থাকলে এটাও একটা সুন্দর কালেকশান হবে। দেখো একটা পাতের ওপরে দারুণ সুন্দর কালেকশান, পাতের ওপরে তারের কাজ করা। এই কালেকশানটা জোড়াও কিন্তু তোমরা মোটামুটি 2.5 2.5 5 গ্রামে পেয়ে যাবে। একটা অ্যাপ্রক্সিমেট বাজেট বলছি, মোটামুটি 53,000 টাকার মধ্যে পেয়ে যাবে কালেকশানটা। একটা সুন্দর মাছ করা আছে আর সাইডে পাত করা আছে। তোমাদের সামনে বিয়ে থাকলে এরকম একটা সুন্দর শাখা বাঁধানো নিতে পারো, পুরো গোল শাখা। দেখো 24 মাপের আছে, তোমাদের পছন্দ হলে অবশ্যই ফোন করো। মাত্র 4,500 টাকা থেকে তোমরা SNP জুয়েলার্সে কানের দুল পেয়ে যাচ্ছ। ওপরের কানের জন্য পরতে পারো। দেখো এরকম প্যাচ গুজিতে আছে, এরকম কানের টপগুলো, যেগুলো তোমাদের বাজেট মাত্র 4,500 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। এরকম কিছু ডিজাইন পেয়ে যাচ্ছ তোমরা। দেখো ডিজাইনগুলো আমি দেখিয়ে দিই। যদি কেউ মনে করো শুধু স্টোন দেওয়া নেবে, সেক্ষেত্রে শুধু স্টোন দেওয়া পেয়ে যাচ্ছ। দেখো কানের ওপরের পড়বে, ওপরের আর কি টপসের জন্য ভীষণ সুন্দর কিছু কালেকশান। দেখো 4,500 টাকা বাজেটে বিয়ে বাড়িতেও গিফট করতে পারো খুব কাছের কাউকে। এগুলো কিন্তু ওপরের কানের বা একটু হালকা আমার মতো লতির কানের হলে তো তোমরা এমনি কানের দুলের মধ্যেও পরতে পারো। রেগুলার যারা ডেলি প্যাসেঞ্জারই করো তাদের জন্য পারফেক্ট হবে। গুজি টুজি নেই, ভিড় বাটাতেও কোনো ব্যাপার নেই খুলে যাওয়া। দেখো একদম ছোট্ট ছোট্ট ডাল আছে, এগুলো কিন্তু কানের দুল পাচ্ছ ওপরের কানের। এগুলো তোমরা মোটামুটি 4,500 টাকা বাজেটে SNP জুয়েলার্সে পেয়ে যাবে।
পূর্ব কিছু বিয়ের আমি কালেকশন দেখাবো, মানে বিয়ে পারপাস তোমরা এই সুন্দর কালেকশনগুলো নিতে পারো। ইয়াররিংয়ের কালেকশন, যার মধ্যে এটা তো সবার চোখের নজর কাড়বে। অপূর্ব সুন্দর কালেকশানটা, একটা কান বালার কালেকশান, কতটা সুন্দর দেখতেই পাচ্ছ। ওয়েট কত আছে? 6 গ্রামের কালেকশানটা, মানে একদম এক ছাঁচের কালেকশানের বাইরে ডিজাইনটা কলকা মোটিভ করা আছে, সুন্দর কলকা মোটিভ করা। 6 গ্রামের মধ্যে অ্যাপ্রক্সিমেট কিন্তু 63,000 টাকার মধ্যে। আমি একটা অ্যাপ্রক্সিমেট বাজেট বলছি, যেহেতু রোজই গোল্ড ওঠানামা করছে। ভীষণ সুন্দর কালেকশান, কানে পরলেও ভালো লাগবে, লতার মতো ডিজাইন করা আছে। তোমাদের বাজেট মোটামুটি 6 গ্রামের মধ্যে হলে 63,000 টাকা বাজেট হলে তোমরা এসএনপি জুয়েলার্স থেকে দুর্দান্ত সুন্দর একটা কালেকশান নিয়ে নিতে পারো। কালেকশানটা দেখো, এখানেই দেখাচ্ছি, বেশ ভালোই বোঝা যাচ্ছে। দেখো ডিজাইনটা, এই একটা সোনার সুন্দর কিন্তু দুল পাচ্ছ। এই দুল তোমরা পাচ্ছ জোড়া, দেখো আমি দেখিয়ে দিচ্ছি, জোড়া পাচ্ছ মোটামুটি 3 গ্রামের মধ্যে, 3 গ্রামের জোড়া পাচ্ছ অ্যাপ্রক্সিমেট 32,000 টাকা বাজেটের মধ্যে। আরও একটা দুল দেখাচ্ছি, দেখো মোটামুটি 30-32 হাজার টাকা বাজেটে এরকম কিছু দুল তোমরা পেয়ে যাবে। যদি কানবালা চাও বিয়ের জন্য কানবালা নিতে পারো, ভীষণ সুন্দর কানবালার ডিজাইনটা দেখো, একদম সুন্দর ডিজাইন। ওয়েটটা আছে কত দেখো, তোমাদের দেখিয়ে দিই। ওয়েট মোটামুটি 4 গ্রাম সামথিংয়ে পেয়ে যাবে, খুব সুন্দর। দেখো এইরকম মিডিলে একটা ফুল করা আছে, এরকম কানবালা আছে, নিচে ঝালট করা আছে। এই সুন্দর কালেকশানটা 4 গ্রাম অ্যাপ্রক্সিমেটে চলে আসবে, মোটামুটি 44,000 43,000 টাকা বাজেটে, অ্যাপ্রক্সিমেটলি বাজেট বলছি আমি। সুন্দর একটি অপূর্ব কালেকশান, তোমার বিয়ের জন্য একদম ঠাসা জাবদা ওয়ার্ক করা, একদম সিম্পল একটা সোবার কালেকশান এসএনপি জুয়েলার্সে পেয়ে যাবে। সুতো কানের অনেকেরই পছন্দ, 1 গ্রাম 200 মিলির মধ্যে মোটামুটি 13,000 টাকা অ্যাপ্রক্সিমেট বাজেট বলছি, এরকম সুই সুতো কানের পেয়ে যাবে।
এগুলো 1 গ্রাম 200।
তো 13,000 টাকা বাজেট হলে এরকম কিছু কালেকশান আরও দেখিয়ে দিই। দেখো এইগুলো মোটামুটি 13,000 টাকা অ্যাপ্রক্সিমেটে চলে আসবে।
এটা একটু বেশি, এটা হলো।
এটা একটু বেশি আছে, যেহেতু এই টপটা দেখছো বড় আছে, এটা মোটামুটি 16,000 টাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। আর এইরকম তো তোমাদের বলেছি কানের দুল, তোমাদের সামনে বিয়ে থাকলে 3 গ্রামের মধ্যে অ্যাপ্রক্সিমেট 30,000 টাকার আশেপাশে কালেকশানগুলো চলে আসবে। অনেকেই 18 ক্যারেট গিফটিং পারপাস কালেকশান পছন্দ করো, তো 18 ক্যারেটে তোমাদের কিছু টপস দেখাবো, কানের দুলের কালেকশান। মাত্র 4200-300 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে কালেকশানগুলো। দেখো গিফট করার জন্য তো পারফেক্ট কালেকশান। 18 ক্যারেটের হলেও কিন্তু প্রত্যেকটা কালেকশান আলাদা, তোমরা একবার ডিজাইনটা দেখে নাও। প্রথমেই তোমাদের বলি, এখানে অনলাইন পরিষেবা পাবে না। দাদাকে ফোন করে করে যে অনলাইনে দাও অনলাইনে দাও করে কোনো লাভ নেই, দাদা একা দোকান সামলায়, তো তোমাদের একটু কষ্ট করে আসতে হবে। দেখো এইরকম বাজেটে যদি এইরকম কালেকশান নিতে চাও একটু কষ্ট করে কিন্তু এসো। তো দাদার কাছে তোমরা অনলাইন পরিষেবা পাবে না, তোমরা আসবে, তোমরা দোকানে ভিজিট করে সুন্দর কালেকশানগুলো মোটামুটি 4000 টাকা বা 4200-300 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো ডিজাইনগুলো তোমাদের দেখিয়ে দিই। এরকম যে পাশা পেয়ে যাচ্ছ, এইরকম কিছু জোড়া কালেকশান পেয়ে যাচ্ছ, যেগুলো নোজপিনের মতো, কিন্তু তোমরা কিন্তু মানে দুটো কানেই পড়তে পারো। এই দেখো এরকম কিছু নোজপিন আকৃতির কালেকশান আছে। আর এগুলো তো নোজপিন পেয়ে যাচ্ছে, এগুলো 18 ক্যারেটের নোজপিন, এগুলো মোটামুটি কম বাজেটেই চলে আসবে। দেখো এরকম বড় নোজপিন নিতে পারো, পছন্দ হলে ফোন করো। এগুলো কত আসবে মোটামুটি নোজপিনগুলো?
ওই তো 4200 300, 4000, 8800।
আচ্ছা আচ্ছা, এগুলো একটু বড় নোজপিন, তো সেক্ষেত্রে 3-4 হাজার টাকার মধ্যে কিন্তু এরকম বড় নোজপিনও পেয়ে যাবে। এগুলো প্রত্যেকটাই 18 ক্যারেট হলমার্কিং করা কালেকশন। বেবিদের কিছু রিং দেখাই, 3000 200-300 টাকা থেকে 4000 টাকার মধ্যেই রিংগুলো তোমরা পেয়ে যাবে। বাচ্চাদের রিং দেখো, এগুলো অন্নপ্রাশন জন্মদিনে গিফট করার জন্য পারফেক্ট রিং, মানে 3-4 হাজার টাকার মধ্যে কী দেবে, তাও আবার 18 ক্যারেট হলে কী হবে, হলমার্কিং করা, বুঝতেই পারছো, স্ট্যাম্পও আছে। 18 ক্যারেট হলমার্কিং করা 750 দেখতেই পাচ্ছ। তো বাচ্চাদের জন্য মোটামুটি 3, 3.5, 4 হাজার টাকার মধ্যে কিন্তু জন্মদিন অন্নপ্রাশনে খুব রিলেটিভ কাউকে, কাছের কাউকে রূপোর জিনিস না দিয়ে এরকম কিন্তু সোনার কালেকশন দিতে পারো। প্রচুর কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি একটা, এগুলো 18 ক্যারেট হলমার্কিং করা কালেকশন, লাইট ওয়েটেরও পেয়ে যাবে, হেভি ওয়েটেরও পেয়ে যাবে। চোকরিং দেখাচ্ছি, 2 গ্রামে চোকরিং, 2 গ্রাম 400 মিলি সামথিংয়ে পেয়ে যাবে, অ্যাপ্রক্সিমেট মোটামুটি 26,000 টাকার মধ্যে। এইরকম একটা চোকরিং অপূর্ব সুন্দর লাগবে। এটা কিন্তু আশীর্বাদী টাইপের নিতে পারো, বা তোমরা কিন্তু এঙ্গেজমেন্টে এরকম একটা রিং নিতে পারো। দেখো 26,000 টাকায় অপূর্ব সুন্দর কালেকশন, তোমাদের হাতে পরলে অনেক সুন্দর লাগবে। SNP জুয়েলার্সের কালেকশন। দেখো আরও একটা দেখাচ্ছি তেঁতুল পাতার উপরে, তেঁতুল পাতা তো অনেক দেখলে, দেখো পাতার কাজগুলো কি সুন্দর, সাইডে আবার কিন্তু এরকম সুন্দর একটা গোল করে বল করা আছে, আঙুলে পরলেও খুব সুন্দর লাগবে। এইগুলো মোটামুটি 2-2.5 গ্রাম। তেঁতুল পাতাটা কত আছে?
2.5।
2.5 গ্রামে চলে আসবে, মোটামুটি 27,000 টাকা বাজেটের মধ্যে। আর ছেলেদের যে রিংগুলো দেখাচ্ছি, ছেলেদের রিংগুলো মোটামুটি এগুলোও 2.5 গ্রাম 2 গ্রামের মধ্যে চলে আসবে, আরও কমে 2.5 গ্রাম করে, 2 গ্রামে নয় 2.5 গ্রামে চলে আসবে।
আড়াইয়ের উপরে।
2.5 গ্রামে ছেলেদের রিং আসবে মোটামুটি এগুলো 26-27 হাজার টাকার মধ্যে। একটা কাস্টিং রিং দেখাচ্ছি, একদম অপূর্ব একটি কাস্টিং রিং, কী যে সুন্দর লাগছে, দাঁড়াও। মাত্র 800 মিলিতে কাস্টিং রিং, রেগুলার পরতে পারো, হাতের লুকটাই চেঞ্জ করে দেবে, কি সুন্দর রিং দেখো। 800 মিলি তো কী আছে, তোমরা কিন্তু কাস্টিং রিং রেগুলার ইউজ করতে পারো, ভীষণ সুন্দর রিং। যারা সিম্পল হাতে সবসময় পরে থাকতে চাইছো তাদের জন্য কালেকশনটা তোমার হাতে অপূর্ব সুন্দর মানাবে। মাত্র 800 মিলিতে অ্যাপ্রক্সিমেট কিন্তু মোটামুটি 9,500 টাকা বাজেট থাকলে সুন্দর একটি কালেকশন পেয়ে যাবে, মানে 9,000 টাকার মধ্যেই কালেকশনটা চলে আসবে। এরকম চোকরিং নিতে পারো তোমরা, দেখো এরকম মোটা চওড়া চ্যাপটা চোকরিং মোটামুটি 2 গ্রাম সামথিংয়ে চলে আসবে কালেকশনটা, অ্যাপ্রক্সিমেট 22,000 টাকার মধ্যে। আর এইরকম আরও একটা চোকরিং তোমাদের দেখাচ্ছি, যেটা 1 গ্রাম 400 মিলি সামথিংয়ে চলে আসবে, মোটামুটি 16,000 টাকার মধ্যে এই রিংটা চলে আসবে। আর এই একটা ছোট্ট রিং দেখো বেবিদের 610 মিলিতে 7,000 টাকার মধ্যে। এছাড়াও তো এখানে আরও কিছু রিং আমি রেখেছি, দেখো এগুলো মোটামুটি যেগুলো চোখ রিংগুলো দেখছো বড় রিং, সেগুলো মোটামুটি 1 গ্রাম 1.5 গ্রামের মধ্যে, আর বেবি রিংগুলো মোটামুটি তোমরা কিন্তু 600-700 মিলিতে পেয়ে যাবে। 3 গ্রামের থাম রিং দেখাচ্ছি, দেখো এগুলো কিন্তু মেয়ে ছেলে উভয়ই পরতে পারো। এগুলো কিন্তু মানে এখন জামাইদের তো এই টাইপের রিং দাও, বক্স রিং, তো এইরকম একটা রিং দিলে ওরা কিন্তু রেগুলার পরে থাকতে পারবে। সুন্দর কালেকশন, মোটামুটি 3 গ্রাম অ্যাপ্রক্সিমেট 33-32 হাজার টাকা বাজেট থাকলে এরকম একটা সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছে।
যে হারে সোনার দাম বাড়ছে, তাই রূপোর জিনিস তোমরা গিফট করতেই পারো। মাত্র 900 টাকা থেকে তোমরা কিন্তু এইরকম কিছু রূপোর কালেকশন দিয়ে দিতে পারো। এগুলো রূপোর নোয়া বাঁধানো, এটা রেডের মধ্যে আছে, কালার অপশান পছন্দ মতো পেয়ে যাবে। রেড কালার আছে, আমি আর বাক্স থেকে খুলছি না। দেখো ব্ল্যাকটা তো অনেকেই পছন্দ করো, মাত্র 900 টাকা থেকে স্টার্টিং প্রাইসে। এটা একটা সুন্দর ব্লু কালার আছে, দেখো ব্লু কালারটা 900-1000 টাকার মধ্যে পেয়ে যাবে। এইরকম কালার অপশান যখন পাচ্ছ তো শাড়ির সাথে ম্যাচিং করে কিন্তু এরকম সুন্দর কিছু কালেকশান পরে নাও। দেখো রূপোর ওপরে আছে কালেকশানগুলো, এগুলো কিন্তু মোটামুটি তোমাদের বাজেট 900-1000 টাকার মধ্যে SMP জুয়েলার্সে প্রচুর কালেকশান পেয়ে যাবে। হাতের মাপের অ্যাভেলেবেলের জন্য একবার ফোন করে আসবে। পূর্ব সুন্দর তোমাদের রূপোর ওপরে দেখো দেখাচ্ছি কিছু বালার কালেকশান, এক একটা চলে আসবে কিন্তু 3500 টাকা করে। একদম নতুন কালেকশান, ভীষণ সুন্দর কালেকশান। খিল দেওয়া আছে, সবার হাতে হয়ে যাবে, তোমার হাত চওড়া হোক বা সরু হোক। অপূর্ব সুন্দর কালেকশান, এখানে হাতির সুরের মুখ করা আছে। কালেকশানগুলো চলে আসবে কিন্তু মাত্র 3500 টাকার মধ্যে। এগুলো কিন্তু একদম রূপোর আছে। দেখো এরকম আরও একটি কালেকশান দেখাচ্ছি, এরকম মুখ নেওয়া পেয়ে যাবে চওড়ার মধ্যে। চাইলে তোমরা কালার করে নিতে পারো গোল্ডের সোনার কালার, বা তোমরা চাইলে এরকম রূপোও পরতে পারো। এখন রূপোও কিন্তু ভীষণ সুন্দর চলছে। একটা তো আমি পরেই নিয়েছি, দেখো কি সুন্দর লাগছে, তোমাদের হাতে আরও সুন্দর লাগবে। তো তোমাদের বাজেট মোটামুটি 3500 টাকা হলে রূপোর এই সুন্দর কালেকশানগুলো SMP জুয়েলার্সে পেয়ে যাবে। তো দেখো তোমাদের তিনটে কালেকশান দেখালাম, তোমাদের হাতের মাপের জন্য একবার ফোন করে এসো, দোকানে এসে কিন্তু দেখে সুন্দর কিছু কালেকশান নিয়ে নিও। 1200-1300 টাকা থেকে এরকম রূপোর কিছু ব্রেসলেট পেয়ে যাবে। আর বার করলাম না, যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো, দাদা তোমাদের কিন্তু ছবি তুলে পাঠিয়ে দেবে। ভীষণ সুন্দর 1200-1300 টাকায় বিয়ে বাড়িতে বউকেও গিফট করতে পারো। আজকাল ফ্যাশন হয়ে গেছে, সবাই কিন্তু সব কিছু পরে। তো রূপোর ওপরে এইরকম কিছু কালেকশান তোমরা পেয়ে যাচ্ছ। দেখো ভীষণ সুন্দর কিছু কালেকশান, এখানে রূপোর সমস্ত স্টকই পেয়ে যাবে। দেখো এছাড়া ধনতেরাস উপলক্ষে কিছু স্পেশাল অফার দেবো, তো ধনতেরাস আসুক, পুজোর সময় কেনাকাটাগুলো করো। নেক্সট টাইমে আরও কিছু ব্লগ আমি এখান থেকে অবশ্যই দেবো। তো আজকের কালেকশানগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে অবশ্যই SMP জুয়েলার্সে ভিজিট করো। তোমাদের ভালো লাগলে পরবর্তীতে এখান থেকে আরও কালেকশন শেয়ার করবো। তো চলো আজকে এইটুকুই রাখছি, দেখা হবে নেক্সট দিন নতুনত্ব কোনো গোল্ড কালেকশন নিয়ে।